khanakul এ বর্ধিত সভা করল আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস। রাজা রামমোহন রায়ের স্মৃতি বিজড়িত আমবাগানে এই সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ কুমার রায় সহ তৃণমূলের ব্লক এবং টাউনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। মূলত আসন্ন দুর্গাপুজো পর্যন্ত তৃণমূলের কী কী কর্মসূচি রয়েছে তা কর্মীদের সাথে আলোচনা করা এবং জানিয়ে দেওয়ার জন্য এই বর্ধিত সভাটি অনুষ্ঠিত হয়।
আজকে আমরা 14ই আগস্ট স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের একটি বর্ধিত সভা এমন একটি জায়গায় আমরা নিয়েছি যেটা ঐতিহাসিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। রাজা রামমোহনের রায়ের আমবাগান, এই পবিত্র মাটিতে আমরা এখানে যে পর্যটন কেন্দ্র আছে এখানে আমরা অনুমতি নিয়ে এখানে আমরা একটি বর্ধিত সভা তৃণমূল যুব কংগ্রেসের ব্লক, টাউন কমিটি, জেলা কমিটি এবং অঞ্চল কমিটির সমস্ত সহকর্মী সহযোদ্ধাকে নিয়ে আজকে আমরা বর্ধিত সভা করলাম। এই সভা থেকে আমাদের গত 5ই আগস্ট আমাদের প্রিয় নেতা, সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, বর্তমানে লোকসভার দলনেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন আমাদের পুজো পর্যন্ত, সেই নির্দেশ আমরা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সেই নির্দেশ আমাদের সমস্ত সহকর্মীদেরকে আমরা শোনালাম যাতে বাস্তবায়ন করা হয় পুজো পর্যন্ত। বিশেষ করে আমরা বর্তমানে আপনারা দেখেছেন সারা বাংলা জুড়ে বাঙালি এবং বাংলা ভাষীদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, বাংলাদেশি বলে যে দাগিয়ে দেওয়া হচ্ছে, ভারতীয় জনতা পার্টি যে সমস্ত রাজ্যে শাসন করছে তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করা এবং এসআইআরের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করা এবং বর্তমানে যে একটি যুগান্তরকারী সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য গ্রহণ করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, এই আমাদের পাড়া আমাদের সমাধানে যাতে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি যেয়ে প্রচার করা যায় সেই দিকটা আমরা দেখতে বলেছি। এবং প্রত্যেক তিনটি করে বুথ নিয়ে যে ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে থেকে প্রত্যেকটা সহ নাগরিককে সহযোগিতা করতে বলেছি এবং তাদের যে প্রপোজাল, তাদের যে দাবি, তাদের যে সমস্যা তারা যাতে ঠিকঠাকভাবে রাখতে পারে সেই ক্যাম্পে, সেই দিকটা আমরা সুনিশ্চিত করতে বলেছি। এবং আমাদের দুর্গা পুজো পর্যন্ত আমাদের প্রত্যেক এলাকা ভিত্তিক পথসভা এবং বুথে বুথে ছোটো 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 সভা এবং আমাদের নিজস্ব ব্লক এবং অঞ্চলের মিটিং, আমরা আগামী দিনের যে কর্মসূচি এবং রূপরেখা সেটাও আজকের এই বর্ধিত সভা থেকে আমরা তুলে ধরলাম।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে।
খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।